নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরও একটি vlog শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আচ্ছা বন্ধুরা, তোমরা কি কখনো ভুল করেছো? আর যদিই বা করে থাকো তাহলে কিন্তু হতাশ হওয়ার কোনো কিছু নেই, কারণ এটা একটা কমন বিষয়। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক কথা অনেক গল্প হবে। তার আগে সকল বন্ধুদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল, তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, একটা লাইক দিও, যাতে করে তোমাদের লাইকের মাধ্যমে তোমাদের মতন আরো মিষ্টি মিষ্টি নতুন বন্ধুদের কাছে আমার ব্লগটি পৌঁছে গিয়ে তারা আমার পরিবারের নতুন সদস্য হতে পারে। প্রত্যেকদিন সকালে যখন বিছানা তুলতে আসি তখন প্রিন্স যেখানেই থাকুক না কেন এক দৌড়ে চলে আসে আমার সঙ্গে দুষ্টুমি করতে। কথায় আছে না, অতিরিক্ত কোনো কিছু ভালো নয়। এত বৃষ্টি বর্ষা হচ্ছে, মানে একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, জামা কাপড়গুলো ভালো করে শুকাতে পারছি না। আজকে ওয়েদার সকালে মোটামুটি বেশ ভালোই, তাই তড়িঘড়ি করে জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। আর এদিকে বর দেখো চারিদিকে ঝাড়ু লাগিয়ে বেড়াচ্ছে, মানে প্রিন্স সারা দুনিয়ার কাগজ পলিথিন যা পাই নিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটে রাখে, তো নালি দিয়ে জল বেরোতে পারছে না, তাই বর সব জায়গাতে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। আমার কিন্তু আজকে সকালবেলাতে সেরকম কাজকর্ম করতে হয়নি, শুধু বিছানা তুলেছি, বর ঘর ঝাড়ু লাগিয়ে দিয়েছে, বাইরের স্পেস তো ঝাড়ু লাগালো তোমরা দেখলে, সিঁড়িটাও ঝাড়ু লাগিয়ে দিয়েছে। এখন উনি চান করতে ঢুকেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট বানিয়ে রাখি, তাহলে এসে খেতে পারবে। সকালবেলা রুটি করেছিলাম, ছেলে মেয়েদেরকে রুটি আলু ভাজা দিয়ে দিয়েছি টিফিনে। এখন বরের জন্য দুটো ডিম দিয়ে অমলেট করছি। ডিমের মধ্যে অবশ্য কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচি করে দিয়েছি। বর এমনিতে সিম্পল ভাবে অমলেট করে দিলে সেটা আর কি ভালো খায়, কিন্তু ফ্রিজের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি ছিল, তাই ভাবলাম এটা দিয়ে আজকে একটুখানি অমলেট করে দিই। আর এদিকে আমি এক পাশে দুধ গরম বসিয়েছি, মানে চা করবো তো ওই জন্য। এখনো পর্যন্ত কিন্তু আমাদের দুধ আনা হয়নি সকালবেলার, কালকের দুধ ছিল সেটা দিয়ে আর কি এখন চা করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের প্রথমে বললাম না ভুল করা একটা স্বাভাবিক বিষয়, কিন্তু এটা কখনো অস্বাভাবিক হয়ে দাঁড়ায় বলো তো? যখন আমরা ভুল করে সেই ভুল থেকে কোনো শিক্ষা নিই না, আর ওই একই ভুল আমরা বারবার করে করতে থাকি। সত্যি কথা বলতে কি, আমাদের সবার জীবনে একটা সুযোগ আসে, আর সেই সুযোগটির নাম হচ্ছে আগামীকাল। আমরা সেই আগামীকালকে কিভাবে ব্যবহার করছি তার উপরে নির্ভর করছে আমাদের ভুলগুলো আদৌ গ্রহণযোগ্য কিনা। জানো তো, এই পৃথিবীতে তার থেকে অসহায় মানুষ আর কেউ নেই যে তার ভুলগুলো থেকে শেখা জিনিসগুলো এখনো পর্যন্ত তার জীবনে প্রয়োগই করে না। এমনও কিছু মানুষ আছে যে তারা পরিবারের লোকের সাথে বা অন্যান্য লোকের সাথে অনেক বড় ভুল করেছে, আর সেই ভুলের মাসুল এখন দিয়ে যেতে হচ্ছে। কিন্তু তারা যে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে যদি একটুখানি ভালো হয়ে যায়, তাদের কাছে ক্ষমা চেয়ে নেয়, তাহলে তাদের জীবনটা চেঞ্জ হয়ে যাবে, তারা ভালোভাবে থাকতে পারবে, সুখের মুখ দেখতে পারবে। তবে কি বলতো, যার ভাগ্যে ভগবান যা লিখে রেখেছে সেটাকে তোমাকে তো ভোগ করতেই হবে। তুমি যদি কাউকে একটা থাপ্পড় মারো, অপর পক্ষ থেকে তোমাকে তো দুটো থাপ্পড়ের আঘাত সহ্য করতে হবে, তাই না? যাই হোক বন্ধুরা, দেখো আজকে আমি নিচে এসেছি দুধ আনতে। বর আমাকে বলেছিল তুমি নিচে আসো, দুধ এনে তোমাকে দিয়ে দেবো, তারপর আমি অফিসে চলে যাব। উনি তো বেরিয়ে গেছে, আর এদিকে আমি প্রিন্সকে চান করাতে লেগে গেছি। কালকে বৃষ্টি হচ্ছিল, চান করাতে পারিনি, তাই বললাম সকাল সকাল চান করিয়ে দিই। যা রোদ উঠেছে তাতে আর কি পশমগুলো শুকিয়ে যাবে। ভীষণ পশমের গায়ে জানো তো, মোটামুটি দু ঘন্টা তো লাগে পশমগুলো শুকাতে। এদিকে আমি গোবিন্দভোগ চাল, কিশমিশ, তারপরে বাড়ির যে খেজুরের গুড় নিয়ে এসেছিলাম, একটুখানি গুড় ছিল, তাই দিয়ে পায়েস রান্না করে বাটিতে রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তারপর ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। ছেলে মেয়ে স্কুল থেকে এলে ওদেরকে খেতে দিতে পারবো তাহলে। আর এমনিতে ঠান্ডা ঠান্ডা পায়েস বলো বা দই খেতে কিন্তু হেভি লাগে, তাই না বলো বন্ধুরা? আজকে বাইরের ওয়েদার কিন্তু ভীষণই ভালো লাগছে, আকাশটা কত সুন্দর দেখেছো। এরকম আকাশ দেখলে না আমার অনেক স্মৃতি মনে পড়ে যায়। আগে যখন কলকাতাতে প্লেনে করে যাওয়া আসা করতাম, যখন প্লেনটা অনেকটা দূরে উপরে উঠে যেত, আকাশের মধ্যে ঢুকতো, তখন পুরো জায়গাতে মেঘটা এমনভাবে দেখা যেত কিরকম যেন তুলোর মধ্যে ঢুকে গেছি। আর মহালয়ার দিনে যখন আর কি মহালয়া দেখতে যেতাম, দেবতারা তারপরে অসুররা সবাই মিলে যুদ্ধ করতো, স্বর্গ দেখা যেত, আর একদম ঠিক সেরকম মনে হয় যেন আমি স্বর্গের মধ্যে এসে গেছি। বর আজকে অফিস থেকে চারটের সময় বাড়িতে চলে এসেছে। উনি একটা জরুরি কাজে গেছিল, আমাকে ফোন করেছে যে কি করব, বাড়িতে আসবো না অফিসে চলে যাব। তো আমি বললাম থাক, তুমি একেবারে বাড়িতে চলে আসো, অফিসে আর যেতে হবে না। ওই জন্য দুজন মিলে লেগে পড়েছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। আসলে আমি একটা জামা খুঁজছিলাম, খুঁজে পাচ্ছি না, তো এই জায়গাতে ভীষণ অগোছালো হয়ে রয়েছে। বর বলছে একটা কাজ করো, সব জামা কাপড়গুলো টেনে বের করো, জামাটাও পেয়ে যাবে, তার সাথে দুজন মিলে সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই। আমি তো বেশ কয়েকটা জামা কাপড় আর কি ভাঁজ করে রেখেছি। বরকে দিয়েছি যে তুমি এই শাড়িটা ভাঁজ করো, উনি একটুখানি ভাঁজ করেছে কিন্তু ভালো করে হয়নি। ওই জন্য আমি বলছি তুমি কোনো কাজ ভালো মতন পারো না। আমার গায়ের উপর ছেড়ে মেরে বলছে কি আমি তো পারি না, তাহলে তুমি একা একাই করো। কিছু কথা কাটাকাটি চলতে চলতে দুজনের মধ্যে দেখো মারামারিও লেগে গেছে। যাই হোক, এরকম করে দুজনের মধ্যে হাসি মজা খুনসুটি তো চলতেই থাকে। ভালোবাসার কাছে টাকা পয়সা অর্থ সম্পত্তি তুচ্ছ, জানো তো। যদি আমার ভালোবাসা নাই থাকে তাহলে হাজার হাজার টাকা পয়সা থেকেই বা কি লাভ, তাই না? আমার তো মনে হয় আমাদের সকলের জীবন হলো একটা আর্ট, যার কাছে যতটুকুই থাকুক না কেন সেটাকে সুন্দর করে প্রেজেন্ট করা, সুন্দরভাবে উপভোগ করা। ওই জন্য তোমাকে ভগবান যা দিয়েছে সেটা নিয়ে সুখে থাকো, সেটা নিয়ে আর কি তুমি কোনো দুঃখ করো না যে ভগবান আমার এটা নেই কেন, ওটা কেন আমার হলো না। তোমার যা আছে সেটা নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করো না, তাহলে দেখবে তোমার মতন সুখী এই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নেই। কালকে ভাইয়ের বাড়ি থেকে বর যে কুমড়ো শাক ধুন্দল শাক এনেছিল, ওই শাকগুলো কাটতে বসেছি। দিনের বেলাতে কাটবো ভেবেছিলাম, কিন্তু টাইমের অভাবের জন্য কাটা হয়নি।
আর এখানে বর দেখো নারকেল কুচি কুচি করে মিক্সিতে পেস্ট করে নিয়েছে। নারকেলের দুধ বের করবো, কারণ চিংড়ি মাছ রান্না হবে তো আজকে। বাড়িতে চিংড়ি মাছ আনলে আমাকে মালাইকারি রান্না করতেই হয়, না হলে আমার বরের না চিংড়ি মাছ খাওয়া অসম্পূর্ণ রয়ে যায়।
এই শোনা, রান্নার কত দূরে?
হ্যাঁ, এখনো অনেক দূরে,
চিংড়ি মাছটার কালারটা দারুণ লাগছে গো।
এখনো রান্না হয়নি তো, সবে মাত্র কষানো চলছে।
তবু যাই হোক, এখনই কালারটা খুব সুন্দর লাগছে সেটা বলছি।
রান্নাটা কে করছে দেখতে তো হবে, তাই না?
হুম।
তুমি একটা কাজ করো না, ওই নারকেলের দুধটাও দিয়ে দিই ভিতরে।
কি মালাইকারি হচ্ছে?
হুম,
আর একটা রেখেছো কেন আবার?
ওগুলো লাগবে, আর একটা সবজি রান্না করবো তো ওই জন্য।
হুম, বুঝতে পেরেছি, এই শাক দিয়ে রান্না করবে।
প্রথমে ভেবেছিলাম যে কাতলা মাছের মাথা দিয়ে রান্না করব, কিন্তু আমার বের করতেই মনে নেই, ওই জন্য ভাবলাম কিছু চিংড়ি মাছ দিয়ে রান্না করি। চিংড়ি মাছ দিয়ে তো স্বাদ ভালো লাগে, লাগে না?
কি শাক ওইটা?
ওটা হচ্ছে কুমড়ো শাক,
ও বাবা।
একেবারে পিওর দুধ দেখো,
হুম।
কিন্তু নিচে একটু কালো কালো টাইপের কেন?
ওই যে নারকলের, নারকলের ওই ইয়েটা থাকে না, সিল্কাটা ছিল না, সিল্কা তো ফেলে নেই।
ওই নারকেলের মালা। হ্যাঁ,
খোসা থাকে না, নারকেল ফালি করলেও তো খোসা লেগে থাকে না, ওইটা সাফ করা হয়নি বুঝলে।
কিন্তু আমি যখন করি তখন ওই নিচের কালো অংশ বাদ দিয়ে তারপরে করি।
এখন কে করেছে দেখতে হবে না আমি।
হ্যাঁ, তুমি তো সহজ কাজই করো,
তাই তোমার কি আমার উপরে রাগ শোনা?
বিশাল রাগ আমার। কোনো কাজটা ঠিকঠাক করে করো না কেন তুমি?
তাহলে এখন কি, তাহলে এখন কি করে কি সাজা হবে আমার?
একটা চিংড়ি মাছ কম দেবো।
ঠিক আছে, আমার আমার ভাগের থেকে তুমিই খাবে, ঠিক আছে।
ঠিক আছে,
ভাত হয়ে গেল নাকি
দেখি হয়েছে কিনা, একটুখানি বাকি।
বাকি? আচ্ছা, তুমি ওই ছাদের উপরে বসে যে রান্না করো, দেখো কোথায় বসেছো, কোথায় বসতে, আর তুমি কোথায় বসে আছো দেখেছো?
এখানে বসে রান্না করছি বলেই আমার সুবিধা হচ্ছে, না হলে নিচে দাঁড়িয়ে যখন রান্না করি নিচে পিঁড়ি দিয়ে তারপরে দেখতে হয়, রান্না করতে হয়।
হুম। নাহলে তুমি দেখতে পাও না।
হুম, কারণ আমি এতটাই লম্বা। আগে যখন আমি কলকাতার বাড়িতে থাকতাম তখন আমার বাড়িতে আমার দিদি বেড়াতে এসেছিল, মানে বেশ কয়েকবার তো এসেছে। প্রথম যেবার এসেছিল সেবার আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করে ওকে খাইয়েছিলাম। এখনো মাঝে সাঝে বলে, তুই যে চিংড়ি মাছ আমাকে রান্না করে খাইয়েছিলি তার টেস্ট কিন্তু এখনো আমার জিভে লেগে রয়েছে। তো আমি ওকে একদিন বলছিলাম, আয় না আমাদের এখান থেকে ঘুরে যা, ওর একদমই টাইম নেই, তাছাড়া এত দূরে থাকি আত্মীয় স্বজন কেউই আসতে পারে না। আর যখন আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করি তখন ওই কথাটা আমার খুব মনে পড়ে, আর ভাবি যদি আমার দিদি আমার এখানে আসতে পারতো তাহলে ওকে আমি আবার রান্না করে খাওয়াতে পারতাম। খাওয়াটা তো বড় কথা নয়, তবে নারীর টান বলে কথা আছে না, যখনই খেতে যাই তখন আর কি আমার দিদির কথা মনে পড়ে যায়। মোটামুটি এক বছর পর কুমড়ো শাকের তরকারি খাচ্ছি, এত টেস্ট হয়েছে আমার তো মনে হচ্ছে শুধু একটা তরকারি দিয়ে পুরো এক থালা ভাত খেয়ে ফেলতে পারবো। আর আমার ছেলে আমাকে বারবার কি বলছে বলো তো, মামি ভীষণ টেস্টি হয়েছে মালাইকারি। এই মালাইকারি রান্নাটা কে শিখিয়েছিল তোমাকে? মানে ওর এত ভালো লেগেছে, ওর জন্য ওর মনে প্রশ্ন জেগেছে যে আমার মাম্মি কোথা থেকে শিখলো। যাই হোক বন্ধুরা, অনেক কথাবার্তা হলো, এখন জমিয়ে ডিনারটা কমপ্লিট করে নিই। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকে আমি কোনো বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কারা কারা আমার ছেলের মতো চিংড়ি মাছের মালাইকারি খেতে পছন্দ করো তাড়াতাড়ি কমেন্টে জানাও তো। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।